আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বা আপনার কম্পিউটার দিয়ে ভোটারের জন্য আবেদন করবেন, কিভাবে ভোটার ফর্ম পূরণ করবেন, সেটি কোথায় জমা দিবেন, এর সাথে আপনাকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, সকল ডিটেলস আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনি যদি এখনো পর্যন্ত ভোটার না হয়ে থাকেন তাহলে কিভাবে আপনার এনআইডি কার্ড পাবেন, কিভাবে আবেদন করবেন, সকল ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যদি নতুন ভোটার হতে চান বা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে আপনারা আপনার মোবাইল ফোন বা কম্পিউটার থেকে ইউআরএল বক্সে সার্চ করবেন services dot N I D W dot gov dot B D, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঠিকানায় প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন নতুন নিবন্ধনের জন্য আবেদন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। তো এখান থেকে আপনি আবেদন করুন এই লেখার উপর ক্লিক করবেন। আবেদন করুনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পুরো নাম ইংরেজিতে, এখানে ইংরেজিতে আপনার পুরো নামটি দিয়ে দিবেন। আপনি যে এনআইডি কার্ড করতে চাচ্ছেন আপনার অবশ্যই অনলাইন জন্ম সনদ রয়েছে বা আপনার যদি এসএসসি বা এইচএসসির সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেট অনুসারে বা আপনার অনলাইন জন্ম নিবন্ধন অনুসারে এখানে আপনার পুরো নামটি দিয়ে দিবেন ইংরেজিতে, বানান যেন ভুল না হয় এটি অবশ্যই মাথায় রাখবেন। নামটি সঠিকভাবে দেওয়ার পর এখানে রয়েছে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটি সঠিকভাবে দিয়ে দিবেন। প্রথমে দিবেন দিন, তারপর মাস, তারপর বছর। আপনার অনলাইন জন্ম সনদ বা আপনার সার্টিফিকেটে যেই জন্ম তারিখটি রয়েছে সেটি অবশ্যই সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। জন্ম তারিখটি সঠিকভাবে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচাটি এখানে সঠিকভাবে লিখতে হবে। আপনারা চাইলে জুম করে নিতে পারেন। এখানে এই ক্যাপচাটি আমি দিয়ে দিচ্ছি। ক্যাপচাটি সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে বহালের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নম্বর চাচ্ছে, এখানে সঠিকভাবে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন বার্তা পাঠান, বার্তা পাঠানে ক্লিক করবেন। বার্তা পাঠানে ক্লিক করার পর এই মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি কোড নাম্বার চলে আসবে। সেই ওটিপি কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে এক মিনিটের ভেতরে। ওটিপি কোড নাম্বারটি বসানোর পর আপনি দেখতে পাচ্ছেন বহাল, বহালে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। শুরুতেই দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে একটি ইউজার নেম দিয়ে দিবেন, ইউনিক ইউজার নেম, তারপর দুইটি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড। তারপর এখান থেকে নেক্সটে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটি দেখাচ্ছে, জন্ম তারিখ দেখাচ্ছে। দেখেন এখানে শুরুতে যেই নামটি দিয়েছি সেই নামটি এখানে চলে এসেছে, এই নামেই এনআইডি কার্ড তৈরি হবে। তারপর এখানে আপনাকে প্রোফাইল আপডেট করতে হবে। প্রোফাইল আপডেট করার জন্য প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে ব্যক্তিগত তথ্য, এগুলো আপনাকে পূরণ করতে হবে। তারপর রয়েছে অন্যান্য তথ্য, তারপর রয়েছে আপনার ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। তো এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই ব্যক্তিগত তথ্য পূরণ করছি।
তো ব্যক্তিগত তথ্যে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে রয়েছে এডিট। আপনি এই এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করলেই এই ফর্মটি পূরণ করার সুযোগ পাবেন। এডিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যেই অপশনগুলোর পাশে রেড স্টার রয়েছে এগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। যেগুলোর পাশে রেড স্টার নেই এগুলো পূরণ না করলেও চলবে। তো এখান থেকে আপনাকে এই অপশনগুলো পূরণ করতে হবে। প্রথমে রয়েছে নাম বাংলাতে, এখানে আপনার নামটি বাংলাতে দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে লিঙ্গ, এখান থেকে পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা। তারপর এখান থেকে আপনার রক্তের গ্রুপ সিলেক্ট করবেন, আপনার রক্তের গ্রুপ কি। এখানে অবশ্যই আপনার অনলাইন জন্ম নিবন্ধনের নাম্বারটি দিতে হবে এবং আপনার জন্ম নিবন্ধনটি অবশ্যই অনলাইনে করা থাকতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এজন্য শুরুতে আপনাদেরকে বলেছিলাম আপনার জন্ম নিবন্ধন অনুসারে আপনার নাম, আপনার বয়স সহ সকল কিছু জন্ম নিবন্ধন অনুসারে দিবেন। তো জন্ম নিবন্ধনের নাম্বারটি দেওয়ার পর এখান থেকে রয়েছে জন্মস্থান, এখান থেকে আপনার জন্মস্থানটি সিলেক্ট করবেন। আপনার জাতীয়তা বাংলাদেশি দেয়াই থাকবে। তারপর এখানে রয়েছে পিতার নাম বাংলাতে, আপনার পিতার নামটি এখানে বাংলাতে দিয়ে দিবেন এবং পিতার এনআইডি কার্ডের নাম্বারটি আপনার না দিলেও চলবে। তো এখান থেকে পিতার নাম বাংলাতে দিয়ে দিলাম, তারপর পিতার নাম ইংরেজিতে দিয়ে দিলাম, অবশ্যই সঠিকভাবে দিবেন। তারপর এখানে চাইলে আপনি আপনার পিতার এনআইডি কার্ডের নাম্বারটি দিতে পারেন। তারপর এখানে মাতার নাম বাংলাতে দিয়ে দিবেন এবং এখানে মাতার নাম ইংরেজিতে সঠিকভাবে দিয়ে দিবেন। চাইলে মাতার এনআইডি কার্ডের নাম্বারটি দিতে পারেন, এটি অপশনাল। তারপর এখানে রয়েছে ভাই বোনের তথ্য, আপনার ভাই বোনের নাম বাংলাতে, ভাই বোনের এনআইডি কার্ডের নাম্বার দিতে পারেন যদি থাকে, না থাকলে দিবেন না, এটি অপশনাল, তবে এগুলো দেওয়া ভালো। তারপর এখানে রয়েছে বৈবাহিক অবস্থা, এখান থেকে নির্বাচন করুনে ক্লিক করবেন এবং যদি বিবাহিত থাকেন তাহলে বিবাহিত দিবেন, অবিবাহিত থাকলে অবিবাহিত দিয়ে দিবেন। তো এখান থেকে আমি অবিবাহিত সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্য, আপনি এই অন্যান্য তথ্যের উপর ক্লিক করবেন। তারপর এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটি এখানে দিতে হবে। এখানে সকল যোগ্যতাই রয়েছে। আপনি যদি ফাইভ পাস করেন বা টু পাস করেন বা জেএসসি পাস করেন, এসএসসি পাস করেন বা আপনি পড়াশোনা জানেন না, সব কিছু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে যদি শিক্ষাগত যোগ্যতার উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন নার্সারি, কিন্ডার গার্ডেন, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, এখান থেকে সকল এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। আপনার যদি পড়াশোনা না থাকে সেক্ষেত্রে আপনি নিরক্ষর সিলেক্ট করবেন, রয়েছে নিরক্ষর। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিচ্ছি, এখান থেকে দিয়ে দিলাম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি। তারপর এখানে রয়েছে পেশা, আপনি যদি চাকরি করে থাকেন তাহলে এখান থেকে দিয়ে দিবেন সরকারি চাকরি বা বেসরকারি চাকরি বা যেই পেশা আপনার সেটি দিয়ে দিবেন। এখান থেকে আমি দিয়ে দিব ছাত্র, ছাত্র অবলি ছাত্রী, এখান থেকে এটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যেই অপশনগুলো রয়েছে এগুলো আপনাকে না দিলেও চলবে। T I N number, driving licence number, আপনার পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্ট নাম্বারও দিতে পারেন।
তো এখান থেকে আমি T I N number, driving licence number, passport number দিব না। এখান থেকে ধর্মের উপর ক্লিক করে ইসলাম দিয়ে দিলাম, যেহেতু আমার ধর্ম ইসলাম। এখানে এই ফর্মটি পূরণ হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন ঠিকানা, ঠিকানার উপর ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অবস্থানরত দেশের নাম, এখান থেকে নির্বাচন করুন। এখানে ক্লিক করে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ভোটার ঠিকানা বর্তমান এবং স্থায়ী। এটি অনেকেই আপনারা বুঝেন না। এটির মানে হচ্ছে আপনি যে ভোটার হবেন অবশ্যই আপনি ভোট দিবেন। এখন আপনি কোন ঠিকানায় ভোটার হবেন, আপনার স্থায়ী ঠিকানায় ভোটার হবেন নাকি বর্তমান ঠিকানায় ভোটার হবেন, সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি স্থায়ী ঠিকানায় ভোটার হব, এজন্য আমি এখান থেকে স্থায়ী ঠিকানা সিলেক্ট করছি। এখন আপনাকে ঠিকানা নির্বাচন করতে হবে। শুরুতেই আমরা বর্তমান ঠিকানা নির্বাচন করব। তারপর এখানে রয়েছে বিভাগ, এখান থেকে বিভাগের উপর ক্লিক করে আপনার বিভাগটি দিয়ে দিবেন। বিভাগ দেওয়ার পর এখানে রয়েছে জেলা, এখান থেকে ক্লিক করে আপনার জেলাটি দিয়ে দিবেন। জেলা দেওয়ার পর এখানে রয়েছে উপজেলা, এখান থেকে আপনার উপজেলাটি দিয়ে দিবেন। উপজেলা দেওয়ার পর এখানে রয়েছে আর এম ও, এখানে নির্বাচন করে আপনি কোথায় থাকেন, শহরে, পৌরসভার ভেতরে নাকি ক্যান্টনমেন্ট এলাকায়, সেটি এখান থেকে দিয়ে দিবেন, বা সিটি কর্পোরেশন থাকলে সেটি দিয়ে দিবেন। যদি পল্লী এলাকা থাকে বা গ্রাম থাকে সেটি এখানে দিয়ে দিবেন। তো তারপর এখানে রয়েছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, সেটি এখান থেকে দিয়ে দিবেন। আপনি কোন পৌরসভা বা সিটি কর্পোরেশনে, আপনি যদি গ্রামে থাকেন তাহলে এখান থেকে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার ইউনিয়নটি নির্বাচন করবেন, আপনার ওয়ার্ড নির্বাচন করবেন, এখান থেকে আপনার মৌজাটি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি কোন মৌজায় থাকেন বা কোন গ্রামে থাকেন সেই গ্রামের নামটি আপনি এখানে দিয়ে দিবেন। মৌজা বা মহল্লার নামটি দেওয়ার পর এখানে রয়েছে ইউনিয়নের ওয়ার্ড নাম্বার, এখানে আপনার ইউনিয়নের ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন, আপনি কোন ওয়ার্ডের বাসিন্দা। তারপর এখানে রয়েছে বাসা বা হোল্ডিং নাম্বার, বাংলাতে আপনি আপনার বাসা বা হোল্ডিং নাম্বারটি দিয়ে দিবেন। আপনি যদি গ্রামে থাকেন তাহলে দেখবেন আপনার বাড়ির সামনে একটি টেমপ্লেট দেওয়া থাকবে ইউনিয়নের নাম এবং সেখানে আপনার বাসার নাম্বারটি দেওয়া থাকবে, সেটি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার পোস্ট অফিসের নামটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার পোস্ট অফিসের পোস্টাল কোড নাম্বারটি দিয়ে দিবেন। জানেন প্রত্যেকটি পোস্ট অফিসের একটি আলাদা পোস্টাল কোড নাম্বার থাকে। এটি দেওয়ার পর তারপর এখানে আপনাকে স্থায়ী ঠিকানা নির্বাচন করতে হবে। এখানে রয়েছে বিভাগ, জেলা, উপজেলা, আর এম ও, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, ইউনিয়নের নাম, মৌজা বা গ্রাম মহল্লা। আপনি যদি চান এই স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই রাখতে পারেন, বা আপনি যদি চান যে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আলাদা রাখবেন তাহলে আলাদাও রাখতে পারেন, সেটি আপনার একান্তই ব্যক্তিগত। আমি এখান থেকে আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই দিয়ে দিচ্ছি। তারপর এখানে রয়েছে ভোটার এরিয়া, এখান থেকে ক্লিক করে আপনার ভোটার এরিয়া নির্বাচন করবেন। তো এখান থেকে আমি ব্যক্তিগত তথ্য দিয়েছি, অন্যান্য তথ্য দিয়েছি এবং বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা নির্বাচন করেছি। নির্বাচন করার পর দেখতে পাচ্ছেন পরবর্তী, আপনি এই পরবর্তীর উপর ক্লিক করবেন। উপরে ডান পাশে রয়েছে পরবর্তী, আবারও পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে।
তারপর আবার এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিংয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আপনি এই ডাউনলোডের উপর ক্লিক করবেন। ডাউনলোডের উপর ক্লিক করার পর এটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনি যেই ফর্মটি পূরণ করলেন সেটি এখান থেকে আপনি ডাউনলোড করবেন। এই ফর্মটি অটোমেটিক পূরণ করাই থাকবে। তারপরও এই ফর্মের ভিতরে শনাক্তকারীর স্বাক্ষর, শনাক্তকারীর এনআইডি কার্ডের নাম্বার, যাচাইকারীর স্বাক্ষর, এগুলো হচ্ছে আপনার গ্রামের ওয়ার্ডের মেম্বার বা চেয়ারম্যানের সিগনেচার লাগবে এবং তাদের এনআইডি কার্ডের নাম্বার লাগবে। যেগুলো গ্যাপ থাকবে সেগুলো আপনারা পূরণ করবেন এবং এই ফর্মের সাথে যাবতীয় গুরুত্বপূর্ণ সকল ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন কমিশন অফিসে। আপনারা যেই উপজেলার বাসিন্দা সেই উপজেলায় যাবেন, সেই উপজেলা যে নির্বাচন কমিশন অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাকে জমা দিতে হবে। এখন অনলাইনে আপনি ফর্মটি তো পূরণ করেছেন, সেই ফর্মটি আপনি প্রিন্ট করে বের করবেন, তারপর সেখানে শনাক্তকারী যাচাইকারীর স্বাক্ষর নেবেন। তারপর এই ফর্মের সাথে আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে সেটি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এক নম্বরে আপনার প্রয়োজন পড়বে আপনার অনলাইন জন্ম সনদের ফটোকপি, যেটি বাংলা এবং ইংরেজি হতে হবে। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতার ফটোকপি যদি আপনার থাকে, যদি আপনার এসএসসি বা এইচএসসির সার্টিফিকেট থাকে যেটি আপনি আবেদনপত্রে উল্লেখ করেছেন, তাহলে আপনি এসএসসি বা এইচএসসির সার্টিফিকেট দিবেন। যদি নিরক্ষর সিলেক্ট করে থাকেন তাহলে আপনার সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার কাবিননামা দিবেন। আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি থাকে সেই চেয়ারম্যানের সার্টিফিকেট দিতে হবে। আপনার বিদ্যুৎ বিলের কাগজটি দিতে হবে, বা যদি বিদ্যুৎ বিলের কাগজ না থাকে তাহলে আপনার বাসার যে ট্যাক্সের রসিদ রয়েছে বা পানি বিলের কাগজ রয়েছে সেই কাগজটি আপনাকে দিতে হবে। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের কপি দিবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে দিবেন, না থাকলে দিবেন না। আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিবেন, এটি অপশনাল। তবে আপনাদেরকে মাস্ট বি জমা দিতে হবে আপনার অনলাইন জন্ম সনদ। এই কাগজপত্রগুলো সংগ্রহ করবেন। তারপর আপনি অনলাইনে যেই ফর্মটি পূরণ করলেন সেই ফর্মটি প্রিন্ট করে বের করে তারপর আপনি আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে যাবেন, এটি জমা দিবেন। জমা দেওয়ার সাত থেকে দশ দিন পরে আপনাকে ডাকা হবে বা মোবাইলে মেসেজ যাবে। মেসেজ যাওয়ার পর আপনি উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে সিগনেচার করবেন, ফিঙ্গার দিবেন এবং ছবি উঠাবেন। তার কয়েকদিন পরেই আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং পরবর্তীতে নির্ধারিত সময়ে আপনাকে স্মার্ট কার্ড প্রদান করা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অনলাইনে নতুন ভোটারের জন্য আবেদন করবেন।